হ্যালো ভিউয়ার্স, আপনারা কিভাবে কিবোর্ডে নিজের ছবি সেট করবেন? তো বন্ধুরা, আপনারা কিভাবে রিদমিক কিবোর্ডে আপনাদের নিজের ছবি সেট করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে কিবোর্ডে নিজের ছবি সেট করবেন, তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনারা যদি কিবোর্ডে নিজের ছবি সেট করতে চান তাহলে আপনারা চলে যাবেন এখান থেকে ridmik keyboard অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আমি চলে যাচ্ছি ridmik keyboard অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আপনারা ridmik keyboard অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অপশন চলে আসবে। আপনারা এখান থেকে সেটিংস অপশনের উপর ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি সেটিংস অপশনের উপর ক্লিক করে দিলাম। তো সেটিংস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে থিম অপশন চলে আসবে। আপনারা এখান থেকে থিম অপশনের উপর ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে থিম অপশনের উপর ক্লিক করে দিলাম। থিম অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন চলে আসবে। আপনারা এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করে দেবেন। তো এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করে দিচ্ছি। তো প্লাস আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে গ্যালারি গ্যালারি নামে একটা অপশন আসবে, মানে গ্যালারি আইকন চলে আসবে। আপনারা এখান থেকে গ্যালারি আইকনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে গ্যালারি আইকনে আমি ক্লিক করে দিচ্ছি। তো গ্যালারি আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে গ্যালারি। তো আপনারা এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে গ্যালারি অপশনে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা গ্যালারি অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের যেই ইসে যে photo টা আসে, আপনারা যে photo টা সেট করে যাচ্ছেন আপনারা সেই photo টা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য এখান থেকে এই photo টা আমি সিলেক্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা photo আছে, এই photo টা আপনাদের আমি সেট করে দেখাবো। তো এখান থেকে photo র পর আমি ক্লিক করে দিচ্ছি। তো photo র পর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন photo টা আপনারা এখান থেকে ক্রপ করে নেবেন। ক্রপ করে আপনারা এখান থেকে ভালোভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে উপরের দিকে ক্রপ লেখা আছে। তো আপনারা এখান থেকে ক্রপে ক্লিক করে দেবেন। এখান থেকে ক্রপে ক্লিক করে দিচ্ছি। তো ক্রপে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের ছবিটা কিন্তু এখানে চলে আসবে এবং ছবিটা কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না, মানে ছবিটা কিন্তু এখানে ক্লিয়ার আসতেছে না। তো আপনি এখান থেকে কী করবেন, নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ব্রাইটনেস আছে। তো আপনি এখান থেকে ব্রাইটনেসটা কমিয়ে দেবেন। তো এখান থেকে ব্রাইটনেসটা কমিয়ে দিচ্ছি। তো ব্রাইটনেসটা আপনারা এখান থেকে কমিয়ে কমিয়ে দেবেন। তো ব্রাইটনেসটা কমিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন তো আপনারা এখান থেকে জিরো করে দেবেন। জিরো করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু বোঝা যাচ্ছে। তো ছবিটা আপনারা সেভ করবেন কীভাবে? ছবিটা সেভ করার জন্য দেখতে পাচ্ছেন উপরের দিকে সেভ লেখা আছে। তো আপনারা এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। এখান থেকে আমি সেভে ক্লিক করে দিচ্ছি। তো সেভে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সেভ অ্যান্ড অ্যাপ্লাই। তো আপনারা এখান থেকে সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। তো সেভ অ্যান্ড অ্যাপ্লাই থেকে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের কিবোর্ডের মধ্যে কিন্তু ছবিটা কিন্তু সেভ হয়ে যাবে। তো আপনাদের যদি আমি একটু মানে লিখে দেখাই বা টাইপ করে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কিবোর্ডের মধ্যে কিন্তু আমার ছবিটা কিন্তু বসে গেছে। তো আপনারা এভাবে চাইলে কিন্তু আপনারা রিদমিক কিবোর্ডের মধ্যে কিন্তু আপনারা নিজের ছবি সেট করতে পারবেন। আপনারা চাইলে যে কারো ছবি কিন্তু আপনারা সেট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা রিদমিক কিবোর্ডের মধ্যে আপনারা নিজের ছবি সেট করবেন। তো আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।